বাংলা সাহিত্যের আকাশে রবীন্দ্রনাথ একজন মহাজাগতিক নক্ষত্র। সময়টা ছিল 1900 শতকের মাঝামাঝি। কাদম্বরী দেবী দাদা যতীন্দ্রনাথের স্ত্রী হলেও রবির সমবয়সী ছিলেন। তাদের মধ্যরাতের ছাদ ভ্রমণ, যৌথ লেখাপড়া সবই ছিল একটি নিটল নির্মল বন্ধুত্ব, যাকে লোকে গোপন প্রেম বলে রহস্যময় মেখেছে। 21শে এপ্রিল 1884 সাল কাদম্বরীর আত্মহত্যা। মাত্র 4 মাস আগেই রবির বিয়ে হয়েছে। কবি ভেঙে পড়েছেন, লেখেন, তবু মনে রাখো আমার প্রাণের পরে। টাইমস অফ ইন্ডিয়ার বর্ণনায় জানা গিয়েছে, 2025-এ নিলামে ওঠা তার একমাত্র ভাস্কর্য দ্য হার্টকে বিশেষজ্ঞরা কাদম্বরীর উদ্দেশ্যে গড়া বলে মনে করে। 1883 সালে 9 ডিসেম্বর মাত্র 9 বছর বয়সী ভবতারিণীকে বিয়ের পর রবীন্দ্রনাথ তার নাম রাখেন মৃণালিনী। বিয়েটি ছিল ব্রাহ্ম রীতি মেনে, তবু সামাজিক সমালোচনা তাকে নাড়া দেয়। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ভাইঝি ইন্দিরা দেবীকে, যাকে তিনি প্রিয় বিবি বলে ডাকতেন, রবীন্দ্রনাথ তাকে লেখেন 348টিরও বেশি চিঠি। এসব চিঠিতে কবি নিঃসংকোচে ব্যক্ত করেন নিজের গভীর ভাব। মাত্র 12 বছর বয়সী রানু ভানু দাদাকে চিঠি লিখে মুগ্ধ করেছিলেন। পরে তিনিই হয়েছিলেন শান্তিনিকেতনের ছায়াসঙ্গী। 34 বছরের ভিক্টোরিয়া ওকাম্পো, 63 বছরের রবীন্দ্রনাথ, ভাষা না মিললেও হৃদয় মিশে যায়। কবি তাঁকে ডাকেন বিজয়া। কবিগুরুর প্রেম আখ্যানে আসলে এক একটি আয়না, যেখানে আমরা দেখি ভাঙচুরের মধ্যেও সৃষ্টির জন্ম।